সবার প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি মহান আল্লাহ তাআলাকে, যিনি এই মানব জীবন দিয়ে আমাকে ধন্য করেছেন। সর্বোচ্চ সম্মান তিনি দিয়েছেন সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে সৃষ্টি করে, আর তাই প্রার্থনা এই জন্ম যেন সার্থক হয়। তারপর আমি ধন্যবাদ জানাচ্ছি লেখক উন্নয়ন কেন্দ্রের চেয়ারম্যান লিটন হায়দারকে, আর লেখক উন্নয়ন কেন্দ্রের নির্বাহী পরিচালক তৌহিদুল ইসলাম কনক ভাইকে। ওনারা এই কেন্দ্রের পক্ষ থেকে অনেক কষ্ট করছেন আর লেখক কবি সাহিত্যিকদের উন্নয়নের জন্যে তারা যে চেষ্টা করছেন তাকে আমি সাধুবাদ জানাই আন্তরিকভাবে অন্তর থেকে। আরও ধন্যবাদ জানাচ্ছি বিশেষ অতিথিদেরকে, আরও যারা এখানে অতিথি সবাই উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি এবং দোয়া জানাচ্ছি তাদের সবাইকে। আজকের আয়োজন হচ্ছে পল্লী কবি জসিম উদ্দিনকে নিয়ে। আপনারা অনেকেই এটা জানেন না যে আমার দাদার বাড়ি হচ্ছে কবি জসিমউদ্দিন রোডে, কমলাপুরে। আর সেখানেই আমার বাবার শৈশব কেটেছে, আমার শৈশবও কেটেছে সেই জসিমউদ্দিন রোডে। আর সেখানেই পল্লী কবি জসিমউদ্দিনের বাড়িটি, যেখানে উনি থাকতেন, তার চারপাশে যে বাগান, সেই বাগানে আমার বাবার স্মৃতি, আমার স্মৃতি, আমার বাবা শৈশবে বন্ধুদের নিয়ে সেই বাড়িতে বেড়াতেন, গাছে উঠতেন, ফল পাড়তেন, খেলা করতেন, আমাকে নিয়ে মর্নিং ওয়াক করতেন সকাল ভোরে উঠে। তো সেই স্মৃতিগুলো, তখন তো ছোট ছিলাম, পল্লী কবি জসিমউদ্দিনের বাড়ি এটা, এটা জানতাম। কিন্তু যখন স্কুলে গেলাম তখন আমি পড়লাম ওনার কবিতা, আয় ছেলেরা আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই। এই কবিতাটা পড়ে জানলাম যে এই কবি হচ্ছেন সেই কবি যার বাড়ির চারপাশে আমরা খেলা করি। তখন আমি খুব অবাক হয়েছিলাম যে এই হচ্ছে সেই কবি যার নামে আমাদের বাড়ির সেই সড়কের নাম কবি জসিমউদ্দিন রোড। উনি অনেক ভালো মানুষ ছিলেন, ওনার সম্পর্কে অনেক ভালো কথা, গল্প কথা শুনেছি বাবার কাছে। আমার বাবা তো সঙ্গীত শিল্পী আজম খান, আপনারা সবাই জানেন, উনি গান করতেন, ওনার কাছ থেকে গানের উৎসাহ পেয়েছি।
আমার চাচা আলম খান, উনিও গানের সুরকার, গান করেন ওনারা ছোটবেলা থেকেই। আমার শৈশব থেকেই বাবা, চাচা এবং আমার চাচি লিনা খান, উনিও ভালো গান করেন। সবাই বিটিভিতে বিভিন্ন চ্যানেলে অনুষ্ঠানে আমার চাচাতো ভাই বোনরাও গান, নাচ গান, ব্যান্ড সঙ্গীত করতো আমার চাচাতো ভাইরা। আমি নিজেও গান করি, ওনাদের কাছ থেকে উৎসাহ পেয়ে আমি গান করেছি, গান লিখেছি, গান সুর করেছি, আমার দেশ গানটা করেছি। আর আমাদের যে প্রবীণ কবি সাহিত্যিকরা, তাদের লেখনী, গল্প, কবিতা পড়েছি স্কুলে, কলেজে। কবি জসীমউদ্দিনের বিখ্যাত কবিতা কবর, এটা তো সবাই জানেন, ওনার বিখ্যাত কবিতা, এটা আমরা সবাই পড়েছি পাঠ্য বইতে। ওনাদের কাছ থেকে আসলে উৎসাহ পেয়েছি, শিখেছি কবিতা কিভাবে লিখে, ছন্দ কিভাবে হয়, একটা লেখা সুন্দর করে কিভাবে লিখতে হয়। ওনাদের লেখনী থেকে, ওনাদের কবিতা থেকে আমরা শিখেছি এবং উৎসাহ পেয়েছি। এবং আমি ছোটবেলা থেকেই কবিতা লেখা, গল্প লেখা আমি ছোটবেলা থেকেই লিখতাম। এখনও মাঝে মাঝে লিখি কবিতা, গল্প, স্ক্রিপ্ট লিখি। তো আজকে আমি বিশেষভাবে উপস্থিত হয়েছি এই জন্যে যে আমার প্রতিবেশী, মানে উনি অনেক সম্মানিত একজন ব্যক্তি আমাদের এলাকায়, ওনার নামে তো ওই এলাকা অনেক নামকরা ব্যক্তিত্ব ওই এলাকায়। আমরা সবাই ওনাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান করি এবং ওনাদের যে কীর্তি তা রয়ে গেছে, স্বর্ণাক্ষরে লিখিত আছে। আর অনেক দোয়া অন্তর থেকে সবার জন্য। কিছুদিন আগে স্বাধীনতা নামটি, স্বাধীনতা, স্বাধীনতাকে নিয়ে আমার যে ভাবনা চিন্তা উপলব্ধি, তাকে নিয়ে আমি একটা কবিতা লিখেছি, তা আমি আজকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। স্বাধীনতা। আমি তাকে পেয়েও হারাই, যাকে চাই সে তো নেই, এ জীবনে স্বস্তি ও শান্তি নেই, সে কোথায় কোন দূর অজানায়, তাকে আমি চাই। আশেপাশের দুর্বৃত্ত চায় নেই, আর তাকে আমি পাই। আমার স্বাধীনতা প্রয়োজন তাই, সে আসবে আমার কোনো ভয় নেই, কোনো এক সময়ে উড়িয়ে পরাধীনতার ছাই। অনবদ্য স্বাধীনতাকে নিয়ে ধাই, দূর থেকে দূরান্তে তরুণ প্রাণ ভাই, জীবনে মহৎ উদ্দেশ্যে সফলতা পাই। ইয়া আলী, আমি বুদ্ধি, শক্তি ও সাধ্য চাই, ভয় হয় যদি স্বাধীনতাকে আমি পেয়েও হারাই। ধন্যবাদ।
ইমা খান, গল্পে ইমা খান। আশিস মাহমুদ, কবিতায় আশিস।